দেখে কোনো বোঝার উপায় নাই এটা কাঁচা পেঁপের নাড়ু, মনে হচ্ছে না একেবারে নারকেলের নাড়ু। আর এটা খেতে যে কতটা মজার, খেতে সময় বোঝাই যায় না এটা কি পেঁপের বানানো নাকি নারকেল দিয়ে বানানো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজাদার একটি নাড়ুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা তৈরি করব কাঁচা পেঁপে দিয়ে। এই লোভনীয় স্বাদের পেঁপের নাড়ুটা খুবই আকর্ষণীয় আর লোভনীয় স্বাদের হয়, যাকেই খাওয়াবেন সে বিশ্বাসই করতে পারবে না এটা কাঁচা পেঁপে দিয়ে বানানো। সবাই মনে করবে এটা নারকেলের নাড়ু। আপনি না বললে খেয়ে বোঝার কোনো উপায় নাই এটা পেঁপে দিয়ে বানানো। এই যে দেখুন ডোটা কতটা পারফেক্ট হয়েছে, মনে হচ্ছে না নারকেল। আচ্ছা, চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমেই আমি একটা কাঁচা পেঁপে নিয়ে নিলাম, এটা কিন্তু মিডিয়াম সাইজ, আপনারা চাইলে ছোট বড়ও নিতে পারেন। এখন একটা পিলারের সাহায্যে এগুলাকে পিল করে নিতে হবে। খেয়াল রাখবেন সবুজ অংশ যেন থেকে না যায়, একটু ভালো করে এগুলাকে ফ্রেশ করে পিল করে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, পেঁপেটাকে কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন চারটা ভাগে ভাগ করে নিব গ্রেট করার সুবিধার্থে। এখন এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসতে হবে। এইরকম একটা ভর্তার কাটা নিয়ে নিলাম, এটা অ্যাভেলেবেল সবার বাসায় থাকে আমার জানা মতে। এটার চিকন অংশটা দিয়ে আমি এখন পেঁপেগুলোকে একটু গ্রেট করে নিব। এই যে দেখুন কত সুন্দরভাবে চিকন চিকন হয়ে পড়তেছে। অবশ্যই চিকন অংশটা দিয়েই করার চেষ্টা করবেন, না হয় কিন্তু পরবর্তীতে যখন আমরা এগুলোকে সিদ্ধ করব সিদ্ধ হতে চাইবে না, কাঁচা থেকে যাবে। আচ্ছা, কথা বলতে বলতে আমি সবগুলাই করে নিলাম। একটু ধৈর্য সহকারে কিছুক্ষণ এগুলোকে গ্রেট করে নিয়ে দেখবেন ইজিলি গ্রেট হয়ে গেছে। এখন আমি একটু মেজার করে নিব এখানে আমার একটা পেঁপে থেকে কতটুকু হয়েছে। মেজার করলে কিন্তু সুবিধা হয় পরবর্তীতে চিনিটা অ্যাড করতে। অবশ্যই এই কাজটা করার চেষ্টা করবেন। আমি সরাসরি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এই যে দেখুন, এক কাপ, দুই কাপ, তিন কাপ। এখানে টোটাল আমার তিন কাপ হয়েছে, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন চলে যাব চুলায়। আগে থেকেই কিন্তু আমি পানি বসিয়ে রেখেছি চুলার মধ্যে। এখন পেঁপেগুলো আমি দিয়ে দিব। এগুলাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর এইট্টি পার্সেন্ট কুক করে নিতে হবে। সাবধান, পুরো কিন্তু কুক করা যাবে না, কারণ পরবর্তীতে আমরা যখন শিরার মধ্যে দিব তখন কিন্তু বাকি দুই পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কি অবস্থা হলে আপনারা উঠিয়ে নেবেন। এই যে দেখুন, চাপ দিলে কিন্তু পেঁপেগুলো গলে যাচ্ছে না অথবা ভেঙে যাচ্ছে না। ঠিক এই অবস্থা হলেই আপনারা উঠিয়ে নেবেন। উঠিয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দিবেন। এদিকে দেখুন, প্যানের মধ্যে আমি একই কাপ দিয়ে মেপে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। অর্থাৎ যতটুকু পেঁপে নেবেন এর অর্ধেক নেবেন চিনি। এখানে পানি দেওয়ার কোনোই দরকার নেই। কিছুক্ষণ অল্প আঁচে বসিয়ে রাখলে দেখবেন চিনিটা মেল্ট হওয়া শুরু করবে। আর অল্প কিছুক্ষণ বসিয়ে রাখলে দেখবেন কালার আসা শুরু করবে। তখন নেড়ে চেড়ে এটাকে ক্যারামেল করে নিতে হবে।
খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, না হয় কিন্তু পরবর্তীতে নাড়ুগুলো খেতে তিতা লাগবে। এই যে দেখুন, আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার কারণে কিন্তু মেল্ট হওয়া শুরু করে দিয়েছে। আর এটা পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু পানি ইউজ করি নাই। আমি কিন্তু এই নাড়ুগুলা আজকে প্রথমবার বানাচ্ছি। প্রথমবার বানিয়ে অবাক হয়ে গেলাম, এটা এতটা লোভনীয় স্বাদের হয়। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে, আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই যে দেখুন, পুরোই মেল্ট হয়ে গেছে। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিব। আর পেঁপেগুলো কিন্তু আমরা ছেঁকে নিয়েছি, চিপে একেবারেই রসটা ফেলে দেই নাই, যার কারণে শিরার মধ্যে দিতে দিতেই দেখবেন খুব সুন্দরভাবে পানি উঠবে এগুলা থেকে। আর এটা ওঠার কারণে কিন্তু ক্যারামেলটা এক এক জায়গায় জমাট বাঁধবে না, খুব ইজিলি কিন্তু মেল্ট হয়ে যাবে। আচ্ছা, এগুলাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে অপেক্ষা করতে হবে যেন শিরাটা একেবারেই শুকিয়ে যায়। এই নাড়ুগুলো বানানো কিন্তু একেবারেই ইজি, শুধু একটা স্টেপ ফলো করলে আপনিও বানিয়ে নিতে পারবেন বাসায় এরকম একটা লোভনীয় স্বাদের নাড়ু। এই যে দেখুন, অনেকটাই শুকিয়ে গেছে, আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কিছুটা লবণ দিয়ে দিব। মিষ্টি জিনিসে যদি আপনারা লবণ পছন্দ করেন তাহলে দিবেন, না হয় কিন্তু স্কিপ করতে পারেন। এখানে আমি ওয়ান ফোর চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কুক করলে দেখবেন এরকম শুকিয়ে আসবে। আচ্ছা, পানিটা শুকিয়ে গেলেই কিন্তু নাড়ুর পুরটা রেডি হয়ে গেছে এটা ভাববেন না। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কুক করে নিতে হবে। যখন একটু হাতের মধ্যে নিয়ে গোল গোল রাউন্ড রাউন্ড করে দেখবেন এটা জমাট বাঁধে কিনা। যদি জমাট বাঁধে তাহলে চুলা রাসটা বন্ধ করে উঠিয়ে নেবেন। আর যদি দেখেন জমাট বাঁধে না তাহলে আরও কিছুক্ষণ কুক করে নিতে হবে। আমারটা দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে, এই যে পুরোই একটা নাড়ু হয়ে গেছে। এখন আমি চুলা রাসটা বন্ধ করে এটাকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। এই পর্যায়ে কিছুটা ঠান্ডা করে নিব। এত গরম অবস্থায় কিন্তু আপনারা ধরতে পারবেন না। এই যে দেখুন, একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম, আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলা থেকে আমার ইচ্ছে মতো পুর নিয়ে এগুলাকে গোল গোল রাউন্ড রাউন্ড করে আমি বলের মতো বানিয়ে নিব। আপনারা এটা ছোট অথবা বড় করে নিতে পারবেন। আমি এরকম সাইজ রেখেছি, আর এটা কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলি। এটা খেতে হলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে হবে। আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আসলে আপনাদের নাড়ুটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগতেছে। একটু ভেঙেও দেখাবো আপনাদেরকে ভিতরটা কতটা জালিদার হয়েছে। আমার আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার রেসিপি নারকেল আর তিল দিয়ে খুবই মজাদার তিলের নাড়ু, যেটা দেখতে শুধু লোভনীয় না, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু ভীষণ মজার। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে এই নাড়ুটা। আর এটা মেজারমেন্টগুলো ঠিক রাখলে আপনারাও পারফেক্ট নাড়ু বাসায় বানিয়ে নিতে পারবেন এই রেসিপি ফলো করে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপি দিকে চলে যাই। প্রথমে আমাদের তিলটাকে একটু ভেজে নিতে হবে। তার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কাপ তিল, আর এটাকে দুই মিনিট ভেজে নিব। বেশি ভাজার কোনোই দরকার নেই, দুই মিনিট ভেজে নিলেই দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে আর একটা ফ্লেভারও আসবে। এ পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি, আরেকটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি যাতে করে একটু কুল ডাউন হতে পারে। অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দিবেন, এতে করে তিলটা কিন্তু আরও মচমচে হয়ে যাবে। আচ্ছা, আবারও প্যান বসিয়ে আমি দিয়ে দিলাম আধা কাপ নারকেল। এটাকে একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে বলে রাখি, যদি আপনাদের কাছে শুকনো নারকেল কুড়ানো থাকে তাহলে ওইটা আধা কাপ ইউজ করবেন। আমার কাছে ছিল না বলে আমি ফ্রেশ নারকেল একটু টেলে নিয়েছি যাতে করে এটা শুকনো হয়ে যায়। আপনাদের কাছে শুকনো নারকেল কুড়ানো না থাকলে আমার মতো এভাবে একটু টেলে নিতে পারেন। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিয়ে আমরা আগে থেকেই যেই প্লেটের মধ্যে তেলটাকে নামিয়ে রাখবো ওইটার মধ্যে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে পরবর্তীতে উঠাতে খুব সহজ হবে। আচ্ছা, চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম খেজুর গুড়। এখানে চাইলে আপনারা আখের গুড়টাও ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন আড়াইশো গ্রাম তিলের জন্য দুইশো গ্রাম খেজুরের গুড় অথবা আখের গুড় ব্যবহার করবেন। সাথে আধা কাপ পানি দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে গাঢ় করে নিচ্ছি। কিভাবে বুঝবেন আপনাদের গুড়টা হয়ে গেছে? একটু পানি নেবেন, পানির মধ্যে একটু গুড় দিয়ে দেখবেন এরকম শক্ত যদি হয়ে যায় তাহলেই বুঝবেন পারফেক্ট আছে। আপনারা তিলটাকে সাথে সাথে দিয়ে চুলা আঁচটা বন্ধ করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব দ্রুত করতে হবে, না হয় কিন্তু জমাট বেঁধে যাবে। আচ্ছা, মেশানো হয়ে গেলেই আমাদের আগে থেকে তৈরি করে রাখা নারকেলের গুঁড়োগুলা এখানে ঢেলে দিতে হবে। আবারও সাথে সাথেই ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব জলদি করবেন। মেজারমেন্টগুলো ঠিক রাখলে ইনশাল্লাহ আপনাদের নাড়ুগুলোও পারফেক্ট হবে, বাসায় খুব ইজিলি আপনারা বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র মেজারমেন্টগুলো ঠিক রাখবেন, খুব সহজেই কিন্তু বাসায় বানিয়ে নেওয়া যায় যদি মেজারমেন্টগুলো ঠিক রাখা যায়। আচ্ছা, এ পর্যায়ে কিন্তু গরম গরম থাকা অবস্থায় আপনারা নাড়ুগুলা পাকিয়ে নিতে হবে। কিচ্ছু করার নেই, অনেক গরম থাকে, তারপরও এগুলা সাথে সাথেই পাকিয়ে নিতে হয়, না হয় পরবর্তীতে এগুলা জমাট বেঁধে যায় আর এগুলাকে শেপ দেওয়া যায় না। খুব বেশি ভালো হয় যদি আপনাকে কেউ হেল্প করে, তাহলে খুব ইজিলি এগুলা জলদি জলদি বানিয়ে নেওয়া যায়। আমি আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি ঠিক কিভাবে আপনারা এগুলাকে শেপ দিবেন। এই নাড়ুগুলা শেপ দেওয়ার প্রসেসিং হচ্ছে, প্রথমেই এক হাতে মুট করে করে এগুলাকে একটু শেপ দিয়ে নেবেন, তারপর আরেক হাতের তালুতে নিয়ে অপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই গোল গোল নাড়ুগুলা বানিয়ে নেবেন। খুব ইজি, তাই না? আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলাই বানিয়ে নিলাম। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন।
ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের নাড়ুগুলো আসলে কেমন হয়েছে আর এটার টেস্ট আপনাদের পরিবারের সকলের কেমন লেগেছে। ছোট থেকে বড় কিন্তু সবাই এটাই পছন্দ করে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।